हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু,
কই রে? আরে এই শালা, তোর ঘুমকে ভাঙছে না?
তুমি কতবার বললাম উঠবি দিও না, কাজ কাম কিছু করবি না, সারাদিন ঘরে শুয়ে থাকবি।
আমি কোন বিয়ে দিতে চাইছি? ওই আমার বাপ দিছে ওর বিয়ে। শালা, আর বড় বিপদে পড়ে গেলাম। মাটা অনেক কাজ কাম করে আসে, আর ওঠার নাম নেই। বলি সারাদিন ঘর শুয়ে থাকে, আর উঠবে না গায়ে পানি ঢেলে দেবো।
কি হয়েছে রে তোর? তোর বোন শুয়ে আছি নাকি আমি? আমি আমার বোন শুয়ে আছি, তোর কি হয়েছে?
আরে এই শালা, আমার মতো কে হয় রে?
যে হয় হোক, তুই চিল্লাচ্ছি কেন তাই বল আগে।
তোর বাপের তো জমি কানা পড়ে আছে, ওনাকে আর দেখাশোনা করবে?
কেবল আমি নতুন বিয়ে করেছি, ঘরে পথ হয়ে আমি মাঠে কাজ কাম করতে যাইতে পারবো না। তুই যা গা, গিয়ে কর গা কাজ কাম।
এত থাক, আমি মাঠে যাচ্ছি, আব্বা আসুক, তোর পিছনে করছে।
কই গো বৌমা, এক গ্লাস পানি দাও দিনি। কি গরম পড়ছি বাবা রে, কাজ করেও শান্তি পাওয়া যাচ্ছে না মাঠে।
কই রে নবাবের বিটি, আব্বা পানি চাইলো, পানি দিলে নে।
আমার বাপ মা কি কোন জিনিস দিছে রে যে আমি পানি পাবো?
নেন আব্বা। আব্বা কি বিছুটি পাতা নিয়ে এসছেন? এক গ্লাস পানি ঢেলে তাই খাওয়াইছি না।
আহ, কি আর করব বড় বউ, কপালে আছে আমার লক্ষ্মী প্রতিমা বউ। তুমি আমার কিছু মনে করো না, সবই আমার কপালের দোষ মা।
এই মিনছি, তুই ঘরে বসে বসে মোবাইল টিপছিস, তোর বড় ভাবি আমাকে কি জানা তাই বলে অপমান করছে।
কি সত দেখছি, কি বলছি ভাবি আজকে সব। ভাবি, ও ভাবি, কম না গেলি এমনি এসো। তুমি আমার বউকে কি বলিস?
কি আবার বলবো, আব্বা মাঠে বাড়ি আইলো, এক গ্লাস পানিও দিল্লা, তো বিছুটি পাতা ছাড়া আর কি বলবো?
কি বললি ভাবি? তুমি আমার ফুলের মতন বউকে তুমি বিছুতে পাতা বলছো? হ্যাঁ, তোমার কলসা টাইনে আমি ছিঁড়ে ফেলবো।
এই শালা, তুই আমার বড় কলসা ছিড়বে? হ্যাঁ, তো টেন গাল ছিঁড়ে দেবো। মাঠে ঘাটে যাওয়া নেই, কাজ কাম করে তুই আমার বোর পেছনে লাগবে শালা।
দেখো দেখো, তুমি একটুখানি মাঠে গেছো, আমাকে এইটুখানি তেনা ছেড়া করে ফেলছি। এর বিচার যদি আজ না করো তাহলে তোমার ভাত আর এসে খাবো না, আমি বাবার বাড়ি চলে যাবো।
আব্বা, ওকে আজকে ঘর থেকে বের করে দিতে হবে। সব জমিদার ভাগ আমাকে দেবো, কিচ্ছু দেবো না, ওকে আজকে ঘর থেকে বের করে দিতাম।
তুই কাকে কি বলছিস রে? জমির ভাগ আমু পাবো, আমি জমির ভাগ না ছাড়ি দিয়ে আমি বাড়ি থেকে বেড়াসিনি।
আরে এই শালা, তুই পরের মাঠে গেছো, জমির ভাগ নিবা?
খতম, bye bye, tata, good bye,
তুই জমির আইলে যাস তো ঠ্যাং কেটে আমি থুই দেবো, তুই জমির ভাগ দিবি না আমাকে?
কি বলিস শালা, এই মাকে লাঠিটা নিয়ে তোকে ঠুকিনি।
এই খাসি ওটা ঠকতে এলো তোর ভাই।
हे प्रभु,
তুই আবার দাঁড়িয়ে কেন? তুই আমার লাঠিটা নিয়ে আয় দেখি।
कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই না।
আরে আরে তোরা দাঁড়া, আমি তো এখনো বেঁচে আছি, দাঁড়া মীমাংসা করছি তোদের বাইরে গিয়ে।
তোমার বড় ছেলে কি বলছে দেখো।
এই খাসি, তোকে তো ঠুকিয়ে দিল, আব্বা না থাকলে তো তুই মরি যাতে। হাতে চুরি বাই থাকিস।
এই মাগে হাতে চুরি করে থাকবে না, আব্বা সামনে আসবে আজকে বেঁচে না, এখনই ঠুকি দিতাম ওকে।
তোর তো কপাল ভালো, তোর মাথা আমি ফাটিয়ে দিলাম, শুধু আব্বা এসে সামনে দাঁড়ালি বলে তুই বেঁচে গেলে।
আমি আর তোদের ঝামেলার মধ্যে থাকতে পারছি না, এটা আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, তোরা ঝামেলা কর, আমি আর থাকবো না এই বাড়িতে।
না আব্বা যাইও না, আব্বা যাইও না, আব্বা যাইও না, আব্বা ভুলে গেছে, যাইও না, আব্বা যাইও না, আব্বা যাইও না।
আব্বা বাবা, আব্বা যাই না, আব্বা আমাদের ভুলে গেল আব্বা।
না, তোদের এই ঝামেলা থাকবো না, আমি আজকেই চলে যাবো।
তোর জন্য আব্বা চলে গেল।
তোর জানি গেছে, তুই ঝামেলা এই তোর জানি গেছে।
না, তোর জন্য আব্বা চলে গেল, তোর জন্য আব্বা চলে গেছে।
হায় হায় হায়, আমার স্বামীকে মেরে ফেলল গো, তোমরা কে কোথায় আছো গো, তাড়াতাড়ি আইসো।
কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও, আমার স্বামীকে মেরে ফেললো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
খতম।